আমার যা হচ্ছে আমার শাশুড়ির বড় বোনের মেয়ে। আমার শাশুড়ি তাকে আনছে বড় ছেলের সাথে, আর আমার স্বামী আমাকে পছন্দ করে পারিবারিকভাবে বিয়ে করেছে। এর জন্য অবশ্য প্রথম প্রথম আমার শাশুড়ি তেমন আমাকে পছন্দ করতো না। ভাসুর মারা যাওয়ার বছর পর তারা আবার তাদের নিজের বাড়ি চলে গেল, সাথে আমার শাশুড়িও গেল। আমি একা হয়ে গেলাম। আমার স্বামী বাজার করে দিত, রাতে বেশিরভাগ সময় ওইখানেই থাকতো। আমি থাকতে পারতাম না, কারণ আমার অনেকগুলো গবাদি পশু ছিল। একটা সময় আমার এদিকে কোনো কাজ থাকলে আমার স্বামী আসতো, তা না হলে আর আসতো না। আমিও চুপচাপ সহ্য করেছি, কারণ ঝামেলা হলে আমাকে অনেক মারতো। তাও আমি কিছু বলতাম না, কিন্তু আমি বুঝতাম আমার স্বামীটা আমার আর নেই। একদিন আমার শাশুড়ি বাড়িতে এসে বলে, তুমি জানো আমার ছেলের বাচ্চা হবে না, তাই আমি চাচ্ছি আমার বড় ছেলের বউয়ের সাথে আমার ছেলের বিয়ে দিব, সাথে তিনটা সন্তান পাবে, আর আমাকে তিন লাখ টাকা দিয়ে দেবে, আমি যেন চলে যাই, যদি থাকতে চাই তাহলে থাকতে পারবো, এরকম বললো। আমি ততদিনই বিষয়টা আন্দাজ করতে পেরেছি এরকম কিছু একটা হবে। আমি আমার স্বামীকে কিছুই বলিনি, কারণ তার সাথে আমার এক আকাশ পরিমাণ অভিমান জমা হয়েছিল। আমি গরিবের মেয়ে, অসুস্থ একটা মা আছে আর ভাই বউ নিয়ে থাকে। আমি জানতাম আমি এখান থেকে চলে গেলে আমার আর কখনো ভালো জায়গায় বিয়ে হবে না, তাই আমি চুপচাপ মেনে নিয়েছি। শুধু বুকে ব্যথা হতো আর কলিজা মুচড়াতো, কোনোভাবেই কান্না আসতো না। অনেক কান্না করতে চাইতাম কিন্তু কান্না আসতো না, নামাজের বিছানায়ও কান্না আসতো না। তারপর একদিন আমার স্বামী আমাকে বলল, তোমাকে আমি কখনোই অবহেলা করব না। আমি কিছু বলিনি, শুধু হেসেছি। ওরা চলে যাওয়ার পর কান্না আসলো না, শুধু আমার গরু ছাগল আর মুরগিগুলোকে জড়িয়ে ধরেছিলাম। আমার মাকে এই বিষয়গুলো বলেছি। আমার মা শুধু একটা কথাই বলেছিল, মারে একটু ধৈর্য ধরে চুপ করে পড়ে থাক, কই আসবি বল, তোর ভাইয়েরই তো নুন আনতে পান্তা ফুরায়। আমার ভাই বিষয়টা জানতে পেরে আমার শ্বশুর বাড়ি আসে আমাকে নিয়ে যেতে, বলেছে তোকে ভিক্ষা করে খাওয়াবো, চল আমার সাথে। কিন্তু আমি যাইনি, আমি জানি ওইখানে ফিউচার আমার ভালো হবে। তার কয়েকদিন পরে আমার স্বামী আর আমার বড় জায়ের বিয়ে হয়ে গেল। এখন আমার স্বামী আর আমার কাছে বেশি একটা আসেও না। হ্যাঁ, মাঝে মাঝে আসে, আমার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু আমি তার সাথে কথা বলি না। কাজের অজুহাত দেখিয়ে আমি দূরে দূরে থাকার চেষ্টা করি। তিনি আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইলেও আমি বিভিন্ন অজুহাত দেখাই, রাগ দেখিয়ে চলে যায়। এখন পনেরো দিনে একদিনও আসে না। মন চাইলে বাজার পাঠায়, না মন চাইলে নাই। আমিও কিছু বলি না, আমারও এইসব লাগে না। দুধ ডিম এসব বিক্রি করে আমারও চলে যায় দিনগুলো। মাঝে মাঝে ভাইয়ের বাড়িতেও পাঠাতাম, ভাইও আমার সাথে অনেক রাগ করতো, ভাবিও আমার সাথে কথা বলতো না, শুধু বলতো একবেলা কম খেতাম তাও তোমাকে পালতে পারতাম। কেন জানি আমার কাছে মনে হতো হয়তো বা আমার জন্য এখন সবাই অনেক করছে, একটা সময় তাদের কাছে আমি বোঝা হয়ে যাব। আমার ভাবে এই ঘটনার পর থেকে এত কষ্ট পেয়েছি, একটা ডিম পাঠালেও সে রাখতো না। কখনো ভালো কিছু রান্না করলে ভাইয়ের মেয়েকে দিয়ে পাঠালে আমি তৃপ্তি সহকারে খেতাম। শ্বশুরবাড়ির মানুষগুলোর সাথে আমার দূরত্ব হয়ে যায়। যে মানুষগুলোকে একসময় আমি কত আদর যত্ন করে খাওয়াতাম, কত ভাবছিল, সেই মানুষগুলো আমাকে এখন দেখলেও কথা বলে না। তারা আমার সাথে খোঁচা মেরে কথা বলে, আমি কেন ডিভোর্স দিই না হ্যান ত্যান। আমার শাশুড়ি এখানে আসে না তেমন, আমার সাথে কথাও বলে, অথচ তাকে আমি মা ডাকতাম। কত যে সেবা করেছি আমি তাকে, কেউ দুঃখ বোঝার নেই। আমার কান্না আসতো না, শুধু মনে হতো বাপে করেছে বেইমানি, যে বিয়ে করেছে সেও করেছে বেইমানি, আর তোমরা তো বহুত দূরের। যাই হোক, গল্পটা কেমন লাগলো? এই পুরো গল্পটা ছিল একজন আপু। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।